এবার ব্যাপার নেই কি অনেকবার আমরা বসা বসছিলাম, মানে মীমাংসা আসে না, বুঝছেন? যে দেখ একদিন উনি গেছে ওনার বাড়ির পাশে, উনি আবার উত্তেজনা দেখাইছে, মানে ওনার সাথে না, মানে ওই যে বেড়া দিছে না ওরা, ওই বেড়ার মধ্যে আঘাত করছে। আঘাত করার পরে আবার শব্দ কইয়া অর্থের ঘর থেকে লাঠি নিয়ে বাড়ির বাইরে আসছে, আসার পরে ইস্যু করবে, ইস্যু করে পড়ে গেছে।
এখানে মারামারি কোনো ঘটনা ঘটছে?
মারামারি করতে পারে ওনার নেই, কোনো কিছু নেই মারামারি,
কোনো ঘটনা?
তা আমরা যে পাশে কথা বললাম তো তার মেয়ে তো বললো যে
একবারে মিথ্যা কথা, কোনো মারামারি কোনো নাই এখানে।
মানে তার বাইস্তা বাইস্তারা নাকি মা- এই আঘাত করছে।
ওই ইচ্ছাকে মারার পরে ওর ছেলে নিয়ে গেছে মর্গে, মর্গে নিয়ে ওরে কাইটা সিরা রিপোর্ট করে ওখানে থানায় রিপোর্ট করছে। এটা একবারে অযথা মিথ্যা কথা,
তার তার মেয়ে বললো যে মানে সচক্ষে
হ্যাঁ, ধন্যবাদ,
একবারে মিথ্যা, অলরেডি একবারে মিথ্যা।
দেখছে যে গলার মধ্যে আপনার গামছা পেঁচে।
না না কোনো কিছু নাই। দেখেন পুরো এলাকার ভিতরে সবাই জিজ্ঞেস করেন, যদি কোনো ঘটনা সত্য হয় তা আমরা এটা শুনবো, সমস্যা নেই,
হুম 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 হুম।
ধন্যবাদ।
একবারে।
আঙ্কেল কি ঘটনাটা কি করছিল আপনি? আপনার কি হয় লোকটা?
ওনা আপন ভাই,
আমার আপন ভাই,
আপনার আপন ভাই?
হ্যাঁ,
আপন ভাই
তারপর কি হয়েছিল বলেন দেখি।
ওনার পাশেও যায় নাই।
আচ্ছা আচ্ছা।
আমরা এই কয়েকবার এই জায়গাটা দেয় না, তেইশ বছর হয়েছে জায়গাটা, তেইশ বছর হয়েছে জায়গাতে এই এই কারণে আমরা বলছিলাম বুঝলি, দেয় না,
হুম হুম। মানে এই জায়গাটা নিয়ে তেইশ বছর ধরে আপনার গন্ডগোল।
হ্যাঁ, এই গন্ডগোল চলই, এই দেয়
থানার মধ্যে অভিযোগ করছি,
হুম হুম
না বাইবো জায়গা,
এগুলো বইছিলাম, সেই জায়গা দেয় না জানি।
হুম
হ্যাঁ, এই জায়গা জায়গা নিচে দখল করে আবার আমার জায়গা নিব জানি। এই গেছিলাম আমরা, একটা কুড়া কাটতাম, পরে ওই আমার বাচ্চাদের একটা বান খাওয়াইছে টিনের, পরের পর ওই হ্যাঁ কুদে শুরু হয়েছে,
হুম হুম
মানে এই ঘর থেকে লাঠি নিয়ে বাড়িয়ে এসেছে, লাঠি
হুম হুম হুম
কুদে গড় দৌড় পায় লাঠি নিয়ে দুয়ানি পড়ে আছে, পড়ে গিয়ে পড়ে আছে গিয়ে স্টপ করছে বুঝলি।
নিয়ে বাড়িয়ে যে উত্তেজনা দেখাইছে না, এই সময় স্টপ করছে, পড়ে আছে
পরে আর মায়া আছে আর বউ আছে ধরছে, পরে এলাকার মানুষ আছে, পরে ডাক করে গিয়ে সেরে পরে উঠে গেছে, পানি ফুনি ডালছে, মরে আছে।
হুম হুম।
পরে কত হাসপাতাল নিচে নিচে মতন হ্যাঁ এখানে মরে আছে।
কদমপুর হাসপাতালে আবদুল্লাপুরে নিছে।
মরাটা আবার লই আছে মিটকু মিটকু নিয়ে আমার ছেলে গেছে, আমার বাচ্চা গেছে, এখন
মিটু নিয়ে আরে
হুম হুম।
দেখতে মুখে লড়াই দিয়া আর এই কাটা সিঁড়ি করে মিথ্যা করে আমার মামলা নিছে, মামলা নিছে বুঝলেন।
রিপোর্ট বার করে আইন পরে মামলা দিছে।
মানে এই যে ঘটনাটা ক- কবে ঘটছিল এটা আন্টি?
চোদ্দ তারিখে
চোদ্দ তারিখে। তো ঘটনা কি ঘটছিল একটু বলেন দেখি।
ঘটনা। আমার আব্বাই ওইখানে জায়গা পাইব, জায়গা পাইব দুশো শতাংশের মতো।
আচ্ছা আচ্ছা।
পরে কিনা সম্পত্তি, ওই সম্পত্তির মধ্যে কুড়া কাটতে গেছিল, কুড়া কাটতে গেছে।
হুম হুম
পরে আমার কাকা আইছে, আর পরে কয় কি এন কুড়া গারস করে, এন কুড়া গারস কে, এন কিলে কুড়া গারস।
হুম হুম।
এই পরে এই আমার ভাই কি করে জায়গা যখন জায়গা কি দিতি না, এই কি জায়গা পাবি, কি জায়গা পাবি, এটা কইছে লোকটা আমার চাচা, আপন চাচা।
আপনার কি হয় লোকটা? কাকা
পরে কি জায়গা পাবি আল্লাহ এটা কইছে। পরে আল্লাহ আমার ওই চাস্তো বোনটা যেটা বক্তব্য দিল, এই চাস্তো বোন টাইনা টাইনা লয়ে জায়গা কাকা এই কুদাকুদি করতেছে দেখে।
বক্তব্য দিল। হুম হুম
পরে আমার এক চাস্তো ভাই আসছিল, সেই চাস্তো ভাই আবার কয় কি আপনি কি জায়গা দিতেন না কুদাকুদি করেন, যদি জায়গা না দেন তাহলে জায়গা স্কোয়ারি করে নিব, এটা কইছে। এটা করার পরে আমার কাকা আছে না একটা দৌড় দিয়া ঘরে গেছে, ঘরে যাওয়ার পরেই আর আসতে পারে নাই, ওইখানে পইরা মনে করেন
হুম হুম হুম। তারপর চাচাতো বন্ধু বললো সে সচক্ষে দেখছে আপনার চাচাতো ভাইরা আপনার ভাইরা মানে তাকে মার ইচ্ছা মতো মারছে, মারার পরে গলার মধ্যে গামছা পেঁচে টাইনে নিয়ে গেছে এরকম কিছু।
না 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 এরা এরা আসিলই না, এরা কাজ পরে আমরা যায়া না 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 হেরা অনেক দূরে আসিল, হেরা অনেক দূরে আসিল, কিন্তু আমরা যাই আমার কাকারে দৌড়ছি, এরা এরা হয়তো এটা বলে না, আমরা যা দৌড়ছি আমার ভাইয়েরা হাসপাতাল নিয়ে গেছে।
হুম হুম। এই মরা মানুষ নিয়ে কি এত মিথ্যা কথা বলবো?
হয় এই হাসপাতাল লয়ে গেছি যে মনে করেন আমার বাপে এখানে, আমার কাকার দরজা দরজা দেখছেন না ওইখানে এতটুকু দূরে আসছিল।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর সাথে সাথে আল্লাহ সাপোর্টে আসছিল, আমার কাকা ছিল লাইফ সাপোর্টে, রিং করতে কইছে ভরে নাইকা।
না, তখন জীবিত ছিল?
হ্যাঁ হ্যাঁ, তখন আরো আগে না ধানমন্ডি ভর্তি ছিল বুঝছেন, না না আরো লাইফ সাপোর্টে ছিল বুঝছেন, এই আইসি রুমে ভর্তি ছিল ধানমন্ডি।
ও, আর দুই মাস আগের কথা বলতেছেন। হুম হুম
আল্লাহ পরে আমার ফুফুরা আমার কাকার আমরা তো সবাই ছিলাম। পরে কইছে কি যে যদি দ্বিতীয়বার যদি অনেক কুদাকুদি করে মানে মারা যাইব, এরকম কইছে।
হুম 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 হুম।
আমার ফুফুরা সাক্ষী দিছে, কইছে যে হ্যাঁ রিং ভর্তা কইছে রিং।
এটা কবেকার ঘটনা এটা?
এটা অনেক দুই তিন মাস তিন চার মাস হ্যাঁ এরকমই।
দুই তিন মাস আগে। মানে এর আগে আপনার কাকা দুইবার স্ট্রোক করছে?
হ্যাঁ দুইবার আরো দুইবার স্ট্রোক করছে, আইসি রুমেও ছিল, ধানমন্ডি হাসপাতালে ছিল।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আল্লাহ পরে লাইফ সাপোর্টে বেলা ছিল
জায়গা কতটুকু, মানে কতটুকু জায়গা এটা?
এখানে দুই শতাংশ।
দুই শতাংশ জায়গা নিয়ে প্রায় চব্বিশ বছর ধরে আপনারা এরকম করতেছেন।
হ্যাঁ হ্যাঁ তেইশ বছর ধরে খায় জায়গাটা দেয় না কি। আমার কাকা কিনা লইছে, আমার বাপেও কিনা লইছে, আমার বাপের ফুফুর সম্পত্তিটা এটা বুঝছেন। আমার কাকার আমার কাকা লইছে অর্ধেক, আমার বাপে আর আমার জেঠা লইছে অর্ধেক বুঝছেন এভাবে।
হুম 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 হুম। তো এখন আপনাদের নামে কি মামলা দিছে?
জি আমাদের নামে মামলা দিছে, আমরা এগারো এগারো জন আমি আমাদের মামলা।
কয়জন? আচ্ছা, এখন আপনারা কি ব্যবস্থা নিতেছেন বা কিরকম সমস্যার সম্মুখীন হইতেছেন?
এখন আমরা সত্যটা আমরা মনে করেন আমরা চাই সত্যটা হোক, যাতে আঙ্গ নামে কেউ মিথ্যা না হোক, হ্যাঁ নামে কেউ মিথ্যা না হোক, সত্যটা হোক এটা আমরা চাই, যেটা সত্য এটা চাই আমরা, আমরা কোনো মিথ্যাটা চাই না।
হুম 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 হুম
যে আল্লাহ সঠিক যদি সঠিক রিপোর্ট দইব, যে যদি আমরা মাইরা থাকি বা দইরা থাকি বা শুয়া থাকি সঠিক রিপোর্ট পাইব না, যদি সঠিক রিপোর্ট পাই এটা আলহামদুলিল্লাহ।
হুম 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 হুম।
আর মানুষের যে সবাই জানে যে স্ট্রোক করে মারা গেছে, এখন সবাই যে সাক্ষী দেয়।
আমাদের ওইখানে এটা প্রুফ আছে যে আমাদের এটাকে নিয়ে ষড়যন্ত্র করার জন্য, মিথ্যা একটা মামলা সাজানোর জন্য আমাদেরকে ধাক্কায়া গলায় ধরে যে পিছনে গার্ড দিল ধাক্কায় যে বের কইরা যেটা সাজা একটা নাটক করছে, এটা স্পষ্ট মিটফোর্ড ফুটেজের মধ্যে আছে, ভিডিও ফুটেজের মধ্যে। হ্যাঁ, কারণ আমরা থাকলে আমরা বলবো যে স্যার এটা হয়নি। ইভেন আমার এক চাচা বললো, যিনি ড্রাইভার হিসেবে ছিলেন আর কি, আমাদেরকে নিয়ে গেছে, এই চাচারে সহ, এই চাচার সামনে আরেক ভাই জাকির ভাই, উনি বিদেশ আছেন, উনাদের সামনে ডাক্তার বলতেছে ভাই এটা একেবারে নর্মাল জেনারেল মৃত্যু যেটা, হ্যাঁ সাধারণ মৃত্যু, এটাকে আপনি পোস্টমর্টম কেন করাবেন, এটা কিছু করতে পারবেন না। তারপরও বিভিন্ন জায়গায় ফোন টোন দিয়ে দেখছে ডাক্তার দিয়ে হচ্ছিল না, ডাক্তার দিয়ে হচ্ছিল না বিধায় উনি বিভিন্ন জায়গায় ফোন টোন দিয়ে তোলাতলি থেকে থানায় পুলিশ না আমাদেরকে ভয়ভীতি দেখায় ধাক্কায় বাইর কইরা, হ্যাঁ ধাক্কায় বাইর করে কিল ঘুষি দিয়ে এটা মিথ্যা সাজা সাজা নাটকটা করছে। জাস্ট শুধু ওই যে ফুফুদের সম্পত্তি, ফুফুদের সম্পত্তি এনেছিল ওইটা কবজা করার জন্য।
আগে দুইবার স্ট্রোক করছে তখন
আগে দুইবার স্ট্রোক করছে, লেভিট হসপিটালে ভর্তি ছিল লাইফ সাপোর্টে, ওখান থেকে রিং পরার কথা ছিল, রিং পরে নাই, যার কারণে হচ্ছে যে উত্তেজিত হয়েছিল, সর্বজন স্বীকৃত সারা গ্রামই জানে যেটা উত্তেজিত হওয়ার কারণে সে আগে যে রিং পরার কথা ছিল ওটা পরে নাই, যার কারণে সাপোর্টিং কম ছিল, আল্লাহ তাআলা নিয়ে গেছেন গা। এইটুকু।
পাশের বাড়ি যে মহিলা গেছে না, মহিলা গেলির কাছে জিজ্ঞেস করলে পাইবেন যে কিভাবে মারছে, সব এলাকার লোক সবাই যায়, সবাই কইব।
একই কথা বলছে। এখন এখন আমি চাই যে এটা সত্য বিষয়টা, সত্য বিষয়টা উদ্ঘাটন করে, হ্যাঁ এই এই বিষয় থেকে যে আমি রেহাই পাই, ব্যাস এতটুকু।
কারণ আমিও মরবো ওইও মরবো, মাটি তো সবার যেতে হইব। কারণ কার জন্য মিথ্যা কথা কমু, কারণ আয় মামু হ্যাঁ এটা মামু।
বুঝলেন নাই? মিথ্যা কথার কোনোই প্রশ্ন আসে না।
ভাই এদিকে
মিথ্যা কথা কোন কেন, যেটা সত্য ঘটনা ওইটাই।
আমি কিছু কথা বলতে চাই ভাই।
হ্যাঁ,
বলেন বলেন বলেন।
আচ্ছা আচ্ছা বলেন।
ভাই এই যে দোকানটা দেখেন না, এই দোকানটা আমার চাচার।
হুম হুম হুম।
ওই চাচার চাচার নাম হলো শমসর আলী।
চাচার নাম কইস, কোন চাচার? যেই চাচা মরছে এই চাচার নাম লই লই।
ওর ভাই ওর বলা ছিল নুর ইসলাম। ওর দোকান আমি করতাম। করার পরে উনি আমি করলাম কি, ভাই তুমি চল তোকে বাইক যাই। তাকে বাইক গেছি, ওই তাইছি। আর পরে সকালবেলা আমরা গেছি জাগার লেগা। পরে ওই শমসরকে আমার বাইতে পারিছে। পরে আমি কাকু নুর ইসলামে কো কয় হ্যাঁ তো ঘুমাই রয়েছে। কি আবার চাচা হেরা গেছে জাগা হেন ইয়া করতো, সীমানা কাটতো, এই ফিলা দিত, ফিলা দিত মানে ইয়া করতো গেছে আর কি, হুতা দিয়া করতো গেছে।
বেড়া বেড়া।
পরে চাচা আগে দুইবার স্ট্রোক করছে, দুইবার স্ট্রোক করছে।
বেড়া দিত।
এই ওরা আমরা গেছি, চাচা ঘরতে বাড়ি আই ওই মনে করেন লাডি লইয়া বা স্ট্রোক করে মরে গেছে গা।
এই যাও।
ওই আমার বোন আসলো, মানে স্বাস্থ্য বোন, স্বাস্থ্য বোনে ধরছে। সেই ওরা আমরা দুই ভাই গেলাম, নুর ইসলাম আর আমি ডাইরেক্ট দৌড় হইয়া সিএনজি লইয়া ডাইরেক্ট কতপুর হাসপাতালে নিলাম। নিয়ে হ্যাঁ নিয়ে মনে করেন এই ইয়া করলো, স্ট্রোকে মারা গেছে। সেই আবার ইসিজি করছে, স্ট্রোকে মারা গেছে।
ইসিজি।
সেই আবার কি করলো,
তা আপনি আপনি তো তাহলে সরাসরি এখানে সম্পৃক্ত ছিলেন।
হ্যাঁ ছিলাম তো
তাহলে তার বোন, তার মেয়ে তো বলতেছে যে সে দেখছে যে মারছে,
না, সে একবারে মিথ্যা কথা, একবারে মিথ্যা কথা
গলায় টিপা মারছে বলতেছে।
গলার মধ্যে গলার মধ্যে আপনার এই যে গামছা পেঁচে নাকি টেনে টেনে এই করছে।
না, একবারে মিথ্যা কথা, এটা কিচ্ছু ছিল না ভাই, একবারে শুধু সাজানো মিথ্যা কথা এটা, ঠিক আছে?
আপনারা এই জিনিসটা ফলো করেন না যে এলাকার মানুষ কি সবাই এক শত্রু?
স্ট্রোক করে মারা গেছে, বুঝছেন?
সবাই কিন্তু সত্য ঘটনাই বলতেছে,
না এটা ঠিক আছে।
হ্যাঁ।
হুম হুম হুম।
সবাই সত্য ঘটনা বলতেছে, সবাই ইচ্ছুক। কারণ এলাকার ভিতরে হ্যাঁ নিজের লোক, হ্যাঁ নিজের লোক, সব এই লোকও ভালো, পাঁচ ওয়াক্ত নামাজি।
কেউ বলে না যে এটা স্ট্রোক ছাড়া মারা গেছে। আমার।
নিয়ে যেতে পারেন।
ইষ্ট মারা গেছে।
সকালবেলা ডেলি কোরআন শরীফ পড়তো, আমি আইতে শুনতাম।
উনি ইচ্ছুক করে মারা গেছে, আমরা হেনে ছিলাম। করে ঘরে গেছিল লাড়ি আনতে, লাড়ি লেগে গেছে, লাড়ি লইয়া দরজার মাঝে আইসে, দরজা আইসে ওনারা মাইয়া করে যাবে দরজা হানো গেছে পরে পরে এই জায়গায় ইষ্ট পরে নিচে হানো নিচে হানো নেওয়ার পরে করছে মৃত্যু ঘোষণা করছে।
মানে এই ছিল ছিল
আবার নিচে ডাকে, এবার উকিল কয় আমি এটা দেখি, তুই দেখ
তার মেয়ে তো বলতেছে গলায়।
মানে তার।
না, এগুলা কেনার হুদা মিথ্যা কথা, একটা কথা হাস
একবারে, মানে কোনো শরীরে টাচই করে নাই,
মিথ্যা কথা এগুলি নাটক।
মানে শরীরে যে টাচ করেছে এই টাচটাও নাই।